আম্মাজান বললেন ব্যাটা তুমি হাসছো কেন ছেলে বললেন আম্মাজান আমার হাতে হাত দিয়ে হাজার হাজার মানুষ ইমান আনছে আমি হাসবোনা না তো কে হাসবে তখন ওনার আম্মাজান বললেন এটা তোমার কোন কামালিয়াত নয় এটা আমি মা আমার কামালিয়াত এটা তোমার আনন্দিত হওয়ার জিনিস নয় এটা তো আমার আনন্দিত হওয়ার জিনিস কেন আম্মাজান আম্মাজান বললেন ও মঈনুদ্দিন হাসান যখন তুমি দুধের সন্তান ছিলে যখন তুমি বাচ্চা ছিলে খুদার কারণে যখন তুমি কান্না কাটি করতে আমি মা তোমাকে আমার বুকের দুধ পান করাতাম কোনোদিন এমন হয়নি আমি মা তোমাকে বিনা ওযুতে দুধ পান করিয়েছি যখনই দুধ পান করিয়েছি সদা সর্বদা অজু করে তারপরে আমি তোমাকে দুধ পান করিয়েছি সেই জন্য আল্লাহ তোমাকে এত বড় সান এত বড় মর্যাদা দান করেছে যেমন মা তেমন সন্তান কথা বুঝেছেন যে যে শরীরটা মিউজিকের তালে তালে দুলে ওঠে যে শরীরটা মিউজিকের তালে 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 গান বাজনার দুলে ওঠে ওই শরীরে কিন্তু মিনুদ্দিনের গোলাপের ফুল ফোটেন বুঝেছেন ওই শরীরে মৈনউদ্দিনের খাজা মঈনুদ্দিন হুজুরের গোলাপের ফুল ফোটেন কথা বুঝতে পেরেছেন মা বাপের একটা অবদান থাকে আল্লাহ নেক করেন বুঝেছেন আল্লাহ বলেছেন তোমাদের আওলাদেরা তোমাদের আওলাদেরা তোমাদের পরীক্ষা তোমাদের আওলাদেরা তোমাদের টাকা পয়সা এবং তোমাদের আওলা তোমাদের পরীক্ষা কথা বুঝেছেন পরীক্ষার বস্তু খুব চিন্তা ভাবনা করে কাজ করবেন বাচ্চাদের সামনে সন্তানদের সামনে আপনাকে আমাকে খুব সতর্ক হতে হবে হজরতে ইব্রাহিম আলী হিসালাম জিনার উপাধি কি খালি খালিল মানে বন্ধু খালিল মানে কি বন্ধু এই যে দুনিয়ায় একজন আরেকজনের সাথে বন্ধুত্ব করে এই বন্ধুর আরবি আলাদা আবার আল্লাহর সাথে বান্দার যে বন্ধুত্ব এর আরবি আলাদা আল্লাহর সাথে বান্দার যে বন্ধুত্ব এর আরবি হচ্ছে খালিল আর বান্দার সাথে বান্দার বন্ধুত্ব এর আরবি হচ্ছে সাদিক এর আরবি কি সাদিক আর ওর আরবি হচ্ছে খালিল কথা বলেছেন তো ভাইয়া আল্লাহ রসুল বলেছিলেন অলা হুকুম তুমুতা খিজম খালি ইলাম লা আত্তাখাস্ত আবাবাকরিম খালী হাল কথা বলেছেন যদি আমি খুতবাতে আপনাদের জুম্মাই বলে না এই কথাটা জুম্মা দিনে খুতবাই দেখবেন এই কথাটা বলে অলা হুকুম তুমু তাখিজম খালি ইল আন লা আত্তাখস্ত আবাবাকলিম খালি খালি এই কথাটা এটা এই কথাটা আল্লাহ রসুল সবসময় কথা দুনিয়ার যদি কোন মানুষকে আমি খালিল করতাম বন্ধু করতাম তাহলে আমি আবু বাকার করতাম কিন্তু দুনিয়ার কোন মানুষ আমার খালিল নয় খালিল হলেন আল্লাহ কথা বলেছেন মসজিদে নবাবী শরীফে সব দরজা বন্ধ করে দেওয়া হলো প্রত্যেকটা সাহাবা তাদের ঘরের সাথে একটা করে গেট করে দিয়েছিলেন দরজা করে দিয়েছিলেন যে আমার ঘর থেকে বেরোবো মসজিদে ঢুকে যাবে প্রত্যেকে অনেক সাহার করেছে আল্লাহ রসুল এনতেকালের পূর্বে বললেন সব দরওয়াজা বন্ধ করে দাও কিন্তু আবু দরওয়াজা খোলা রাখো মুসলিম জাহানের প্রথম খালিফা আবু বাকারের দরজাটা খোলা রাখো এবং মসজিদে নাওয়াবি শরীফের মেন মেন যে দরজা ওই দরজাটা খোলা রাখো বাকি সব দরজা বন্ধ করে দাও কথা বলেছেন درس الشريف, الشريف اللهم صل على. ولا آل سيدنا اللهم আমার দিনদার ইমানদার নেককার আল্লাহ পরহেজগার মুক্তি ভাই জানে যেমন এলিমের গুরুত্ব আছে সেরকম সন্তানদের নেক করারও গুরুত্ব আছে এলেমের যেমন গুরুত্ব সন্তানদের নেক করারও গুরুত্ব সন্তানদের ছোট্ট বেলা থেকে নামাজের ব্যাপারে নির্দেশ দেবেন ছোট্ট বেলা থেকে কথা বুঝেছি মসজিদে অনেক বাচ্চারা গিয়ে দুষ্টুমি করে এতে কিন্তু বাধা দেবেন একটা পদ্ধতি অবলম্বন করে আপনার বাচ্চা আপনার সামনে দুষ্টুমি করতে পারবে না আপনি বাপ আপনি যদি মসজিদে যান আপনার ছেলে আপনার পাশে দাঁড়িয়ে দুষ্টুমি করবেন আপনি এক কাজ করেন আপনার ছেলেকে সর্বপ্রথম আপনার নিজের পাশে দাঁড় করান কিছুদিন যাওয়ার পরে তারপরে তাকে বাচ্চাদের সাথে দাঁড় করাবেন এইভাবে যদি এই পদ্ধতি আমরা অবলম্বন করি তাহলে বাচ্চারা দুষ্টুমি করবে না আমাদের আমাদের মাজার শরীফের সাথে একটা একটা মাদ্রাসা আছে আপনারা জানেন ছোট হুজুর অতলের মাজার শরীফের সাথে মাদ্রাসা আছে এই মাদ্রাসার নাম হচ্ছে হিফজুল কোরআন শরীফ সিদ্দিকিয়া মাদ্রাসা আবার আমার নিজের সেজ চাচা জান পীর আলহাজ মৌলানা মোহাম্মদ হাফেজ মোস্তফা সিদ্দিক চাহাজ কথা বলেছেন চাহাজের মাদ্রাসা আছে কথা বলেছেন তো ভাইয়া এখানে আমি দেখেছি খারিজি মাদ্রাসা আছে বড় হুজুর আহমদের প্রতিষ্ঠিত মাদ্রাসা খারিজি মাসি পুরপুরা শরীফ দাদা হুজুর আহমদের মাজারের সামনে খারিজি এবং হাফিজি মাদ্রাসা একসাথে আছে তো এই এইসব মাদ্রাসায় আপনারা যদি যান দেখবেন কত বাচ্চা বাচ্চা ছেলেরা থাকে একদম মনে হবে যে এই বাচ্চাগুলো এখন তো মায়ের কাছে থাকার দরকার এই বাচ্চাগুলো এখন তো বাপের কাছে থাকা দরকার কিন্তু সেই বাপ মা ত্যাগ স্বীকার করে সে বাচ্চাগুলোকে মাদ্রাসায় ভর্তি করেছে এইটুকুটুকু বাদরা কারণ বাচ্চা ছেড়ে তাদের ডিসিপ্লিন দেখলে আপনি অবাক হয়ে যাবেন তারা নামাজ পড়ে একগ্রতার সাথে একদম সেজদার জায়গায় তাদের দৃষ্টিটা পড়ে তারা যখন দাঁড়িয়ে থাকে সেজদার জায়গায় দৃষ্টি পড়ে এদিক ওদিক চনমচ করে না এগুলো কিভাবে হয়েছে এগুলো প্র্যাকটিস বাচ্চাদেরকে যেভাবে প্র্যাকটিস করা কথা বুঝেছেন বাচ্চাদেরকে যদি মনে করেন যে নামাজটা খেলা তাহলে তারা ওই খেলার মতোই করবে আর নামাজটাকে যদি একটা গুরুগম্ভীর বিষয় যদি তাদের কাছে উপস্থাপন করেন তারা তাহলে নামাজের বিষয়ে গুরুত্ব দেবে কথা না। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন বাচ্চারা যতই দুষ্টুমি করুক মসজিদে কিন্তু বাচ্চাদের আসতে বারণ করবেন এটা এটা কিন্তু খুব মারাত্মক গুণার জিনিস অনেকে বলে এই মসজিদে এসেছে যা বাইরে চলে যা এই জিনিসটা করবেন না খুব খারাপ জিনিস যে আল্লাহ মাফ করে

সাত বছরে হয়ে গেলেন উনার আম্মা যান ওনাকে বললেন ও আমার সন্তান তুমি নামাজ পড়ো তুমি নামাজ পড়ো আম্মা যান আমি যদি নামাজ পড়ি তাহলে কি হবে সন্তান কুতুবুদ্দিন মাকে জিজ্ঞাসা করে মা বলে ও আমার সন্তান যদি তুমি নামাজ পড়ো তাহলে আল্লাহ তোমাকে খেতে দেবেন নামাজ পড়লে আল্লাহ খেতে দেবে নামাজ পড়ে কথা বলছেন ছেলে প্রত্যেকদিন মাদ্রাসায় যায় আর আম্মাজান যান লুকিয়ে লুকিয়ে রুটি তৈরি করে লুটি তৈরি করে মুসাল্লার নিচে রুটিটাকে দিয়ে চাপা দিয়ে বিছিয়ে আর প্রত্যেকদিন ছেলে কি করে মাদ্রাসা থেকে আসে এসে ওই মুসাল্লাই দাঁড়িয়ে নামাজ পড়ে সালাম ফেরেন আল্লাহ কাছে দোয়া চান আল্লাহ আমি নামাজ পড়েছি আমাকে খেতে দেন দুয়া চাই নামাজ শেষ হয়ে গেল अम्मा খাবার কোথায় আম্মাজান আমার আল্লাহ কি খাবার পাঠায় না अम्मा जान বললে আরে পাগল আম্মা আল্লাহ পাক তো তোর জন্য খাবার পাঠিয়েছে তুই মুসাল্লাটা তোর না মুসাল্লার নিচে খাবার আছে সন্তান ও আমার সন্তান তোমার জন্য আল্লাহ খাবার পাঠিয়েছে তুমি মুসাল্লাটা তোর ছেলে প্রত্যেকদিন মুসাল্লা চলে আর দেখে ভেতরে রুটি আছে আর রুটিটা খায় আর মনে করে রুটিটা আল্লাহ দিয়েছে কিন্তু সরাসরি আল্লাপাক আল্লাপাক দেন নেই ওটা মা তৈরি করে দিয়েছে ছেলে যাতে নামাজ পড়া যায় কথা বুঝেছেন তো ভাই যান একদিন কি হয়েছে হাজাতে কুতুবদিন কাকি রহমত লড়ে আম্মা জানে একটা কুটুম এনতেকাল করেছে কথা বলেছেন কুটুম এনতেকাল করলে এটা কি বিপদ মানুষ তাড়াহুড়ো করে বেরিয়ে যায় কুতুবদিন কাকি আম্মা জান তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে গেছে আর ছেলের জন্য রুটি তৈরি করতে ভুলে গেছে কথা পথের মাঝখানে ওনার মনে পড়ে গেছে এই সর্বনাশ আজকে তো ছেলের জন্য রুটি তৈরি করা হয়নি তো উনি কুটুম বাড়ি যাওয়ার থেকে ঘরে ফিরে আসাটাকে প্রাধান্য দিলেন যে আমাকে ঘরে ফিরে আসতে হবে ছেলের জন্য রুটি তৈরি করতে হবে উনি আর কুটুম বাড়ি গেলেন আমার ছেলের নামাজের প্রতি যে বিশ্বাস তৈরি হয়েছে আল্লাহর প্রতি যে বিশ্বাস তৈরি হয়েছে ওই বিশ্বাসটা নষ্ট হবে উনি মাইয়ের বাড়ি গেলেন উনি ঘরে ফিরে আসছেন যেমন দাঁড়া একটা একটা ইট দিয়ে ঘর তৈরি হয় আমি একটা একটা রুটি দিয়ে ছেলের অন্তরে নামাজের ভালোবাসা তৈরি করেছি ও যদি রুটি না পাই আল্লাহর প্রতি যে বিশ্বাস বিশ্বাসটা নষ্ট হবে তিনি কি করলেন আম্মা পথের মাঝখান থেকে ঘরের দিকে ফিরে আসছে এই দিকে হাজাতে কুতুবুদ্দিন কাকি তিনি মাদ্রাসা থেকে ঘরে চলে এসছে এসে মুসাল্লাই দাঁড়িয়ে পড়েছেন মুসাল্লাই দাঁড়িয়ে নামাজ পড়ছেন নামাজ নামাজ থেকে ফারেক হয়ে সালাম ফিরে সালাম ফিরে আল্লাহর কাছে দোয়া চাইছে আল্লাহ আপনার জন্য নামাজ পড়েছি আমাকে খেতে দেন আল্লাহ আপনি আমাকে খেতে দেন আর এদিকে আম্মা জান এসে দরজায় ধাক্কা দিয়ে ভেতরে ঢুকলেন ঢুকে দেখছেন ছেলের হাতে রুটি রুটি খাচ্ছে আম্মাজান বললেন बेटा তুমি এই রুটি কোথা থেকে পেয়েছো কে দিয়েছে তোমাকে বলছে আম্মাজান প্রতিদিন যেখান থেকে পায় আল্লা দিয়েছে প্রতিদিন যেখান থেকে পায় দিয়েছে আম্মাজান উনার কথা শুনে অবাক হয়ে গেলেন আমি তো রুটি তৈরি করি রুটি তো আমি বানাইনি তখন তিরান তিনি এই বিষয়টায় নিশ্চিন্ত হয়ে গেলেন যে না প্রতিদিন বাচ্চাকে যে রুটি বাচ্চা যে রুটি খায় ওই রুটি আমি মা তাকে তৈরি করে দিই আজকে আমার বাচ্চা যে রুটি খাচ্ছে ওটা রব্বুল আলমিন আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে যদি বলবে না সুহান কথা বুঝেছেন না পিয়ারে হাজির যে আল্লাহর হয়ে যায় আল্লাহ পাক তার হয়ে যান যে আল্লাহর হয়ে যায় আল্লাহ পাক তার হয়ে যায়। আল্লাহ পাখের উপরে তাওয়াক্কুল করবেন দেখবেন আপনার প্রত্যেকটা চলার পথ আসানি হয়ে যাবে সহজ হয়ে যাবে আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করবেন কথা বুঝছেন না জীবনে অনেক রকম বাধা বিপত্তি আসবে আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন দেখবেন আপনার চলার রাস্তা আল্লাহ সহজ করে দেবে কথা বুঝছেন আপনার পরিবারের মানুষ আপনার বন্ধু সব হয়তো কেউ না কেউ আপনার চলার পথে একটুখানি বাধা আসলো কেউ আপনার উপরে অভিযোগ করলো চুপ থাকবেন কথা বুঝেছেন না চুপ থাকবেন আল্লাহ তাওয়াক্কুল করবেন সব সহজ হয়ে যাবে মনে আছে ইউসুফ আলী ইসলামের কথা ইউসুফ আলী ইসলামকে ওনার ভাইয়েরা ঠেলা দিয়ে ফেলে দিয়েছিল ওনার ভাইয়েরা ঠেলা দিয়ে ফেলে দিয়েছিল কুয়াতে সেই ইউসুফকে তুললেন কে বলেন না আল্লাহ পাক রব্বুল আবার ইউসুফ আল ইসলামী তিনার ভাইদেরকে পরবর্তীতে ক্ষমা করে দিলেন তাদেরকে সাহায্য করলেন বললেন আজকের দিনে আর তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই কোনো অভিযোগ আনা হয়নি সব ক্ষমা করে দিল ইসলাম ভাইদেরকে কথা বলেছেন তারপরে ইব্রাহিম আল ইসলামের পিতা আজর মাটির পুতুল তৈরি করতেন তো পিতার বিরোধিতা করেছিলেন মূর্তির বিরোধিতা করেছিলেন তখন ওই পিতার একটা সাহায্য এসেছিল সেই পিতার পক্ষ থেকে তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল পিতার সাহায্য ছিল পিতার হাত ছিল কথা বুঝেছেন না তো ভাই যান কিন্তু আল্লাপ সেই সেই আগুনের আগুনের যে লেলিহানকে আল্লাপা ফুলের বাগান করে দিলেন আগুনের লেলিহানকে আল্লাপা ফুলের বাগান করে দিলেন আল্লাহর উপরে তাওয়াক্কুল ইস হযাতে ইউনুস আলাইহিস সালাম যিনি যে মাছের পেটে ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন দিনাকে সেই মাছের পেট থেকে উদ্ধার করলেন কথা বুঝিয়েছেন আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন সবকিছু সহজ হয়ে যাবে আর আপনি গায়েবী সাহায্য লক্ষ্য করুন আল্লাহর উপর সাহায্য করুন এই আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আপনি গায়েবী সাহায্য এমনিতেই লক্ষ্য করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে বেশি বেশি তাওয়াক্কুল করার তৌফিক রায়ত করে বলুন না আল্লাহ মামিন ভাইজান কি আসছেন এসেছেন ভাইজান ভাইজান কত দূরে আছেন কি শান্তি ও আচ্ছা আচ্ছা এসে গেছেন ঠিক আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ না আসলে সময়টা দেখতে হবে আমাকে কথা বলেছেন না আমাকে যে সময়টা দেবেন সেই হিসাবে আমাকে আলোচনা না হলে আমাকে অন্য বিষয় নিয়ে আলোচনা করতে হবে আর আমাকে যে সময় বেঁধে দেবেন আমাকে সেই বিষয়ে আলোচনা করতে হবে সেই সময়ের মধ্যে আলোচনা শেষ করতে হবে আপনারা যদি বলেন ভাই যান আরো দশ মিনিট বা কুড়ি মিনিট আমি সেই হিসাবে আলোচনা শুরু না নাহলে কত বুঝেছেন প্রত্যেকেই আলোচনা করতে গেলে সময় নিয়ে আলোচনা করতে হবে তো আমি আলোচনা সংক্ষিপ্ত করে এসে গেছে যে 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 এলেমের গুরুত্ব শিক্ষার গুরুত্ব সন্তানদের মাদ্রাসায় পড়াবেন আমার নিজের কথা বলছি আমার নিজের কথা বলছি আমার নিজের আঠারো উনিশ বছর বয়স অব্দি আমার এই গতানুগতিক যে পড়াশোনা সেটা আমি করেছি মাদ্রাসা সুরফুরা ফাতিয়া সিনিয়র মাদ্রাসায় পড়াশোনা করেছি দু সাল থেকে আমি এই মাদ্রাসায় পড়ছি এখনো বলুন আমার আর তিন চার মাস পরে আমার মৌলানা কমপ্লিট হবে তিন চার মাস পর তো আমি এই মাদ্রাসায় পড়াশোনা করছি এখনো পর্যন্ত তো আমার একটা বয়স অবধি আমি এমনি গতানুগতিক পড়াশোনা করেছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অবধি আলেম ফাজেল অব্দি এমনি গতানুগতিক ওই যে মুখস্থ করা লিখে দেওয়া ওই বিষয়টাই আমি করেছি মুখস্ত করা লিখে দেওয়া কিন্তু আমার তারপরে আমি একজন শিক্ষকের বিশ্বাস করবেন না আঠারো বছর বয়স হয়ে গেলে অনেক মানুষ আছেন তারা তাদের সন্তানদেরকে কাজে পাঠিয়ে দেয় কথা বুঝেছেন মনে করেন যে এর এর দ্বারা আর হবে না কথা বুঝেছেন কিন্তু আমি সেই বয়সে একজন শিক্ষকের সন্নিধ্য লাভ করলাম জেনার বাড়ি এই হাওড়া জেলাতেই আম তাই বাড়ি কথা বলেছেন আপনাদেরই প্রতিবেশী আমি তিনার কাছে পড়াশোনা করি আল্লাহ পাক হুজুরের হায়াতকে দারাজ করে তো শিক্ষক ছাড়া কিন্তু শিক্ষা পাওয়া যায় না আজকে আমি যা কিছু জানি যতটুকু পড়াশোনা করেছি হ্যাঁ সবই আমার আব্বা জান আম্মা দোয়া এবং আমার উস্তাদের দোয়া ফুলফুরা ফাতিয়া সিনিয়র মাদ্রাসার সমস্ত উস্তাদদের দোয়া আপনাদের দোয়া আমাকে যতটুকু এলেম দিয়েছেন দাদা হুজুর রব্বুল আলমিন আমাকে ইসলামের জন্য কবুল করে আপনার দাদা হুজুর আহ সমস্ত আউলাদদেরকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করেন বলুন না আল্লাহ